সওয়াব। কোরআন হচ্ছে আপনার আমার জন্য কি? আরেকবার বলেন। ওই পেছনের থেকে কোনো কথা বলে না, সামনের লোক খালি কথা বলে। ওনারা কি আমাদের সাথে না আলাদা? সাথে না আলাদা? বলেন না কেন আপনারা? কোরআনের নাম কে? হুদা। হুদা মানে পথ প্রদর্শক, হুদা মানে গাইডেন্স। কিন্তু বোঝানোর সহজের জন্য বলতেছি, হুদা মানে হচ্ছে আপনার জন্য আলো, যেই আলো আপনার ভিতর ইনস্টল হয়ে যায়। আপনারা যারা এখানে আছেন, আমি একটা এক্সাম্পল দিব। ছোট থেকে বড় সকলে কোনোদিন জীবনে যদি খেয়াল করে থাকেন তাহলে কথা বলবেন। আপনি কোনো একটা মহাসড়ক দিয়ে যাচ্ছেন, যাওয়ার পরে হঠাৎ করে ব্রিজের উপরে উঠেছেন, ডান পাশে বাম পাশে গোল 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 করে পুরাটা কলাম দিয়ে আটকায় দেওয়া, ডান থেকে বাম থেকে কেউ যেন নেমে না যায়, পড়ে না যায়, এরকম করে আপনারা ছোট ছোট খুঁটি দিয়া ব্রিজের পাশ দিয়ে ব্রিজে ওঠার আগ দিয়ে রাস্তা বাউন্ডারি দেওয়া থাকে, দেখছেন? ওই রাস্তার যে ব্রিজের খুঁটি দেখবেন, ওই খুঁটির গায়ের মধ্যে লাল কালারের, হলুদ কালারের, সাদা কালারের অনেক সময় কি যেন লাগানো থাকে। দিনের বেলা কিছুই বোঝা যায় না, কিন্তু রাত্রেবেলা খালি ওইটার আলো পড়তে দেরি, জল জল করে জ্বলে ওঠে। দেখছেন? রাস্তার কোণার মধ্যে চিহ্ন দেওয়া আছে, এই রাস্তা ডান থেকে বামের দিকে গেছে, এরকম করে তীর চিহ্ন দেওয়া আছে। রাস্তার আগে লেখা আছে সামনে বাজার, আস্তে চলান, সামনে স্কুল, সামনে স্পিড ব্রেকার, সাইনবোর্ড দেওয়া আছে। এরকম দেখেছেন আপনারা? দিনের বেলা কিছুই দেখা যায় না, রাত্রেবেলা আপনার মোটর সাইকেলের হেডলাইট পড়লে, গাড়ির আলো পড়লে আগুনের মতো জল জল করে জ্বলে ওঠে। এইটা কি কখনো খেয়াল করেছে? ভালো করে মাথার মধ্যে ঢুকায় নেন আর বোঝার চেষ্টা করেন। ওই যেটা আপনার জল জল করে জ্বলে উঠলো, ওর ভিতরে কি আলো আছে? ওইটা রিফ্লেক্টর স্টিকার, আপনার আলো পড়লে ওইটা জ্বলে উঠবে। আল্লাহ বলছেন কোরআন হচ্ছে তোমার জন্য হুদা। একবার যদি হৃদয় ইনস্টল করে নাও, কত দূর পর্যন্ত যেতে হবে, কি তুমি দেখতে পারবা, কোন জায়গায় যায় তোমার চোখ নিচু হয়ে যাবে, তোমার কান কোন পর্যন্ত ব্যবহার হবে, জমির আল কোন পর্যন্ত কাটবা, কোন পুরুষের সাথে কথা বলবা, কোন পুরুষের সাথে কথা বলবা না, তোমার মোবাইল ব্যবহারের ক্ষেত্রে তোমার চোখ কোন জায়গায় যায় বন্ধ হয়ে যাবে, কোন জায়গায় খুলবে। তুমি যদি কোরআনকে হুদা হিসেবে নিয়ে নাও, ও জল জল করে তোমাকে গাইড করবে। আল্লাহ বলছেন কোরআন হচ্ছে তোমার জীবনে এই রকম আলো। সুবহানাল্লাহ। 4 নম্বরে কোরআন হচ্ছে রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বলছেন এটা হচ্ছে ইমানদারদের জন্য রহমত, ইমানদার জন্য দয়া। এই কোরআন দুনিয়ায় মুসলমানদের জন্য রহমত, কবরে রহমত, হাসরে রহমত। আমার নবী বলছেন কোরআন কিয়ামতের দিন আল্লাহর পক্ষ থেকে অর্ডার পেয়ে যাবে, ওয়াল কোরআন ইয়াশফান, মানুষের জন্য সুপারিশ করবে, আল্লাহর সাথে ঝগড়া লাগায় দিবে।
আল্লাহ, এই কোরআনওয়ালারা রাত জেগে জেগে তেলাওয়াত করেছিল, নামাজে পড়েছিল, আমাকে মোহাব্বত করেছিল, আমার আইন যেন জমিনে বাস্তবায়ন হয় তার পক্ষে ওই বান্দা সরব ছিল, সংগ্রামী ছিল। আজকের দিনে বিপদে পড়ছে, গুনাহ বেশি, আমি তাকে জাহান্নামে যেতে দিব না। কোরআন আল্লাহর সাথে ঝগড়া করে আল্লাহর দেওয়া পাওয়ার নিয়ে সাফাত করে ওই মুসলমানদেরকে জান্নাতে নিবে। তাহলে এই কোরআন আপনার জন্য রহমত, আমার জন্য রহমত। এই কোরআন হচ্ছে আলো, এই কোরআন হচ্ছে জান্নাতে যাওয়ার ফিটনেস সার্টিফিকেট, আর এই কোরআন হচ্ছে কিয়ামত পর্যন্ত মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে প্রেসক্রিপশান। এবার একসাথে উত্তর দিবেন, এই কোরআন শুনলে লাভ আছে না নাই? কম না বেশি? বুঝে না না বুঝে? কিছুটা হলেও আমরা এখন বুঝতে পেরেছি যে এই কোরআন আমাদের জীবনে দরকার, ঠিক না? অতএব প্রিয় ভাইরা, আমরা যদি এই বুঝটা আমাদের মাথার মধ্যে নেই আর কোরআনুল কারীম যদি আমরা শুনি, তাহলে এই কোরআন আমাদেরকে বেনিফিট দিবে, ঠিক কিনা? যারা আমার কথা এই মাঠে সরাসরি প্রথম শুনছেন, তারা অনেকেই ভাবতেছেন আলহামদুলিল্লাহ সাইফুল্লাহ ভাই তো ওয়াজ শুরু করে দিছে, তাই না ভাই? আমি আমার ভাষায় বলি, আমি কিন্তু এখনো ওয়াজ শুরু করি নাই। এতক্ষণ তাহলে হলো কি, জিজ্ঞাসা আছে না? আমি আমার ভাষায় বলি, এতক্ষণ একটু আইল বানলাম। আইল আইল বান্দা বোঝেন? আপনারা যে আম গাছের নিচে থালা বাঁধেন, আমাদের এলাকায় থালা বলে, আপনারা কি বলেন? হ্যাঁ, আচ্ছা, মানে পানি যেন চলে না যায় এই জন্য সুন্দর করে আপনারা বেঁধে দেন, তাই না ভাই? এখন কোনো জমিতে যদি আইল না থাকে পানি থাকবে ভাই? অনেক টাউট আছে দেখবেন, একজন জমি সেচ দিছে, ও বুদ্ধি করে আইলের নিচ দিয়ে কোদাল মারে আবার আইল জায়গা মতো রাখছে। এখন ইনার পানির প্রেসারে ওই জায়গা গেছে ভাঙ্গে। ওই লোক তো মনে করছে আমার জমি পানি ফুল, আইসে দেখে পানি নাই, অক ধরেছে, এই আল কাটছিস কেন বলে বললেই হবে নাকি, ধসে গেছে। আসলে কিন্তু কোদাল মারে জায়গা মতো ও হালকা করে রাখছে। এরকম কিছু টাউট লোক থাকে এলাকায়, আছে না ভাই? প্রিয় ভাইয়েরা, এখন আমার বক্তব্য হচ্ছে, আল যদি না থাকে, জমির পানি যদি না থাকে, তো আপনার আমার ওয়াজের আল যদি না থাকে, তো এই ওয়াজ আপনাকে আমাকে বেনিফিট দিবে কিভাবে? আমাদের অধিকাংশ জিজ্ঞাসা, এত মাহফিল, এত ওয়াজ, যাই কই হুজুর, কোনো পরিবর্তন নাই, হাজারে হাজার বক্তা, লাখে লাখে শ্রোতা, কিন্তু আমাদের চেঞ্জ নাই, বলে কি না? আমি বলি আল না থাকলে চেঞ্জ হবে না। এই জন্য আপনাদের কেন ওয়াজ শুনতে আসছেন এই বোধের জায়গা জাগ্রত করার জন্য আমি একটু আল দিলাম। এখন যদি বলেন হুজুর একটু ওয়াজ করেন, তাহলে ওই আইলের ভিতরে আমরা একটুখানি চাষাবাদ করতে চাই।
আছেন আপনারা ভাই? শুনতে রাজি আছেন আপনারা? সবাই রাজি আছেন আপনারা? তবে সবার রাজি থাকার দরকার নাই, কেননা আজকে সবার জন্য ওয়াজ হবে না। যাদের বয়স 40-এর উপরে, আপনাদের জন্য গণছুটি ঘোষণা করা হলো। আপনারা বাড়ির যান মুরব্বীরা, আপনাদের ওয়াজ আজকে হবে না। আজকে ওয়াজ হবে শুধুমাত্র ইয়াংদের জন্য ইনশাআল্লাহ। তবে মুরব্বীরা বাড়িতে যায় লাভ নাই, কেননা সব আমার চাচি আম্মারা ভাবিরা সব চলে আসছে, বাড়ির চাবি উনাদের কাছে, আপনাকে যায় খলায় বসে থাকা লাগবে, ঠিক না ভাই? তার থেকে ভালো এখানে বসে থাকাই ভালো। তাহলে আপনারা কিছু কথা শুনতে রাজি আছেন ইনশাআল্লাহ? সবাই কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করেন। তকবির দেওয়া লাগবে না, থামেন থামেন, তকবির দেওয়া লাগবে না, তকবির দেওয়া লাগবে না, হাত নামান, হাত নামান। আগে আপনারা সিদ্ধান্তে আসেন আমার সাথে যে আপনাদের হাতের মোবাইলে যদি ডিস্টার্ব না থাকে, গিরিজে যদি প্রবলেম না থাকে, আর হাত তোলার মানে যদি সোজা করে হয়, হাত তোলার মানে এরকম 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 যদি না হয়, হাত সোজা করা মানে যদি এরকম হয়, তাহলে একসাথে সকলে এই সোজা করে হাত তুলবেন, আর হাত তোলার পরে ডানে বামে তাকায় দেখবেন কারা কারা হাতটা তুলতে পারে নাই। রাজি আছেন সবাই? সবাই রাজি? প্রবলেম যদি থাকে ভিন্ন কথা ভাই, অনেক সব দরজায় খুলতে লাগলে যে শব্দ হয় না এরকম না, কিছু দরজা আছে দেখবেন খুলতে লাগলে খুব শব্দ হয়, মোবাইল নাই, কে কে দরজা লাগালে এলাকার লোক সবাই জানতে পারে, আছে না? তখন আপনার যদি মোবাইল না থাকে তো আপনি তো সোজা করতে পারবেন না, গিরিজ দেননি মোবাইল দেন। আর আল্লাহ যদি মোবাইল গিরিজ দিয়ে রাখে আর আপনি যদি হাত সোজা না করেন তো খবর আছে। টান টান করে দুটা হাত সোজা করেন। সবাই করছেন? শক্ত করছেন? মাজা টান হইছে, মাজা টান হইছে। এবার একটু পিছন দিকে দেন, পিছনে জোরে জোরে, এবার একটু সামনে দেন, মাশাআল্লাহ। এবার একটু সোজা করেন, এবার একটু ডাইনে দেন, এবার একটু বামে দেন, এবার একটু রিল্যাক্স করে বসেন, হাত দুটা সোজা করেন, হাত সোজা করেন, রিল্যাক্স করে বসেন, একটু নড়ে চড়ে বসেন। এবার ডানে বামে তাকায় দেখেন কারা কারা উঠাতে পারে নাই, চেহারাগুলো দেখেন, ডানে বামে তাকান, উঠাইছে সবাই। এবার হাত সোজা করেন, সোজা সোজা। এবার গলাটা একটু পরিষ্কার দেন, সামনে না, ওই পেছন থেকে পরিষ্কার দিবেন, সামনে চুপচাপ থাকেন। পাঁচটা খুঁটির পরে যারা আছেন তারা একটু গলাটা পরিষ্কার দেন। হ্যাঁ মাশাআল্লাহ, হাত সোজা করেন, এবার সোজা করেন, সোজা করছেন। এবার একটু নড়াচড়া দেন, জোরে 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 জোরে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, নড়াইছেন সবাই। এবার হাত সোজা করেন এক ধাক্কায় দিছেন। এবার বুক বরাবর নেন, এই বরাবর, হ্যাঁ, বাকি ওয়াজ এইভাবে হবে। রেডি সবাই? এবার আকাশ বাতাস মুখরিত করে আমরা একটা তাকবীর দেবো ইনশাল্লাহ। পারবেন ইনশাল্লাহ? যারা হাজার বলার পরেও জোরে তাকবীর দিতে পারবেন না তারা বলেন আল্লাহুম্মা আমিন। আহা, ভুল করে বলছেন না ভাই? আচ্ছা, এবার যারা দিতে পারবেন হিম্মত করে একটা তাকবীর, জীবনে কোনোদিনও এই মাঠে সহ আপনার লাইফে এই রকম বলিষ্ঠ কণ্ঠে তাকবীর দেন নাই, এরকম একটা তাকবীর দিতে যারা রাজি তারা বলেন আল্লাহুম্মা আমিন। ওই যে পেছনে চার ভাই এরকম করে আছেন কেন? আপনার না এরকম করে থাকার কথা। পেস্ট কালারের জামা দেখতে পাচ্ছি কিন্তু আমি, একজন পাঞ্জাবি, তিনজন গেঞ্জি, একজন টি শার্ট। রেডি হয়েছেন সবাই? রেডি আছেন? এই জার্সিওয়ালা হাত এরকম করে থাকার কথা। রেডি হয়েছেন সব? রেডি? এবার আকাশ বাতাস মুখরিত করে আমরা একটা তাকবীর দিতে চাই। রেডি আছেন সবাই? রেডি সবাই? আল্লাহু আকবার বলে উপর দিকে মারবেন, মারার পরে আবার হাত নামায় নেবেন। রেডি সবাই? ইনশাল্লাহ দেখি কিরকম একটা তাকবীর হয়। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, আলেম ওলামা যেখানে, আল্লাহর আইন যেখানে, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। হাত নামান। শয়তান আছে আর এদিকে সোনা মসজিদ রাস্তার কাছাকাছি, ঠিক কিনা? কারণ আল্লাহু আকবারের স্লোগান শয়তান পছন্দ করে না। এই জন্য বাংলাদেশেও কতক দল আছে, পার্টি আছে যারা আল্লাহু আকবারের স্লোগান পছন্দ করে না। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আল্লাহর আইনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ টুপিওয়ালা দাড়িওয়ালার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইন্ডিয়ান আধিপত্যবাদের বিপক্ষে থাপ্পড় লাগানোর বাংলাদেশ। ওই বাংলাদেশ আল্লাহু আকবারের পক্ষে যারা তাদের পক্ষে আমরা, আল্লাহু আকবারের পক্ষে যারা না তাদের পক্ষে আমরা না, ঠিক কিনা?
আলহামদুলিল্লাহ বলেন। কিছু মানুষকে শয়তান বুঝাইছিল, রাত গভীর হয়ে গেছে, অনেকক্ষণ শুনেছি ওয়াজ, এখন বাড়ির চল। ওই শয়তান আর নাই, ঠিক কিনা? এখন অন্তত আরো 1 ঘন্টার চার্জ হয়ে গেছে, ঠিক কিনা ভাই? আমাদের কোনো শক্তি নাই, কিন্তু ইমানদাররা শক্তি দিয়ে কখনো পৃথিবীতে যেতে নাই। ইমানদার জিতেছে ইমানের বল দিয়ে আর আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে, ঠিক কিনা? ওই বদর থেকে ইয়ারমুক, পুরা প্রান্ত থেকে প্রান্ত ইসলাম বিজয়ী হয়েছে। আজকে গাজার মুসলমানকে তোমরা মারো, কিন্তু আমরা তোমাদেরকে দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, যতই মারো আমাদেরকে মিটায় দিতে পারবা না। আমাদেরকে মারবা, এই রক্তের প্রতিটা ফোঁটা থেকে এক একটা বিপ্লবীর জন্মগ্রহণ করবে। সেই দিন আমাদের সামনে আসবে যেই দিন তোমরা গাছের পিছনে যে আড়ালে দাঁড়াবা, গাছ বলবে রেহাই নাই, আমার পিছনে ইহুদির বাচ্চা লুকায় আছে, একটা একটা করে খতম করা হবে। ওই শতাব্দী, এই শতাব্দী ইসলামের বিজয়ের শতাব্দী ইনশাআল্লাহ। আগামী 12ই মার্চ মার্চ ফর গাজা অনুষ্ঠিত হবে ঢাকায় ইনশাআল্লাহ। এই প্রোগ্রামের ধারাবাহিকতায় আগামী 12ই মার্চ 3টার সময় যারা ঢাকাতে যেতে পারবেন পারবেন, পুরা বাংলাদেশের 5 কোটি মানুষ রাস্তায় নেমে আসবে। আপনার বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে, ফিলিস্তিনের পতাকা, বাংলাদেশের পতাকা নিয়ে কিচ্ছু করতে পারি নাই। আমার বাড়ির সামনে থেকে কেন্দ্রীয় মসজিদ, শহীদ মিনার, এই পর্যন্ত আমি মার্চে নেমে আসছি। লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার, ফিলিস্তিন ফিলিস্তিন, জিন্দাবাদ জিন্দাবাদ, গাজাবাসী তোমাদেরকে আমরা ভুলি নাই। এই স্লোগানে আগামী 12ই মার্চ শনিবার দুপুরবেলা পুরা বাংলাদেশে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় গণসমাবেশ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আপনারা শরীক হবেন তো ইনশাআল্লাহ? মিজানুর রহমান আজহারী ভাই, শায়েখ আহমদুল্লাহ, আল্লামা মামুন আল হক, আমার দেশের সম্পাদক আমাদের সম্মানিত মাহমুদুল হাসান সাহেব সহ বাংলাদেশের সকল ক্রিকেটার, সকল ঘরনার আলেম ওলামা সকলে আগামী 12 এপ্রিল শনিবার ইনশাআল্লাহ এই গণজমাবেত যে যার জেলা থেকে, থানা থেকে, পাড়া থেকে, মহল্লা থেকে, বাচ্চা কাচ্চা সকলে আমরা গাজাবাসীর জন্য কিচ্ছু করতে পারি নাই, কিন্তু তাদের সমর্থনে আমি রাস্তায় নেমে এসেছি। আল্লাহকে দেখাইছি, আল্লাহ এইটুকুই আমার সামর্থ্য ছিল, আমি শরীক হয়েছি, পারবো ইনশাআল্লাহ। তারিখ কত, বার কি, সময় কখন? কোনো কারো আহ্বান নাই, কোনো কারো ব্যানার নাই। আমরা আমাদের দাবিতে পাড়া থেকে, মহল্লা থেকে, মসজিদ থেকে, ইমাম মুয়াজ্জিনের নেতৃত্বে বা জোহর থেকে আমরা পুরা দেশে বের হব ইনশাআল্লাহ।
রাজি আছেন আপনারা? নাকি ওই দিন দুপুরবেলা ঘুমায় যাবেন? অনেক রোদ, হালকা বৃষ্টি, শরীর খারাপ, যাইয়ে কি হবে, এরকম শয়তান বুঝ কিন্তু দিবে, ঠিক কি না? কিছু না হলেও আমার যতটুকু করার আমি আমার দায়িত্ব থেকে আসছি ভাই, এমন কিছু হবে না আমি জানি। ওরা যে বদমাইশ, আমার এই দাবি ওই পর্যন্ত না পৌঁছাক, কিন্তু আল্লাহর কাছে আমার দাবিটা পৌঁছাবো ইনশা। চলেন আর দেরি না করে আমরা তাহলে এখন মূল আলোচনার মধ্যে একটু প্রবেশ করি। সময় একবারে সংকীর্ণ, কেউ অলসতা না করে সকলে সমস্বরে আমার সাথে আজকে তাফসিরে প্রবেশ করব। কণ্ঠ ছেড়ে দিয়ে সকলে পড়েন, বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনার নিয়তে ছেলে মেয়ে আবাল বৃদ্ধ বনিতা সকলে একসাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতলু আলাইহিম নাবাআল্লাযী আতাইনাহু আয়াতিনা فانسلخ منها فأتبعه الشيطان فكان من الغاوين। ঠান্ডা মাথায় গভীর মনোযোগে বোঝেন, আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বলছেন, ও আমার হাবিব, আপনার প্রতি দায়িত্ব দেওয়া হলো, ওয়াতলু আলাইহিম, আপনি আপনার উম্মতের কাছে এই বার্তাটা তেলাওয়াত করেন। কোন পর্যন্ত? কিয়ামত পর্যন্ত অনাগত উম্মতের জন্য এই বার্তাটা আপনি জানায় দেন, তেলাওয়াত করে জানান। কি জানাবেন? আল্লাহ বলছেন, নাবা, এমন একটা সংবাদ, আল্লাযী, যাকে, আতাইনাহু, আমার পক্ষ থেকে তাকে দেওয়া হয়েছিল, আয়াতিনা, আমার স্পষ্ট নিদর্শন। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, আল্লাহ এখানে কার কথা বলতে বলেছেন? আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন মূলত এই জায়গায় ফেরাউনের কওমের একজন লোক, তার নাম ছিল বালআম ইবনে আবার, তার কথা বলতে বলেছেন। হযরতে ইবনে আমর বলতেছেন, আল্লাহ মূলত এর কাছে উমাইয়া ইবনে আবি সালতের কথা বলতে বলেছেন। ইমাম ইবনে কাসির রহমতুল্লাহি আলাই তার তাফসিরের মধ্যে লিখছেন, আল্লাহ এই জায়গায় এমন কতকগুলা দোষণীয় অভ্যাসের কথা বলেছেন, ওইটা আল্লাহ ব্যক্তির ক্ষেত্রে বললেও কিয়ামত পর্যন্ত যার ভিতরে এইটা পাওয়া যাবে আল্লাহ মূলত তার ব্যাপারে কথা বলেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে হযরত মাসউদ বলতেছেন, আল্লাহ কেন এই জায়গাতে হযরতে বালাম ইবনে আবারের কথা কেন বলতে বললেন? বালাম ইবনে আবার ফেরাউনের কওমের এমন একজন লোক ছিল যার আল্লাহর কাছে কোনো বিষয়ে হাত তুলতে দেরি, কবুল হতে দেরি হতো না। ওই লোকের কাছে একবার ফেরাউনের লোকেরা গেল, যাওয়ার পরে বলল, আপনার কাছে আমরা একটা দোয়ার প্রস্তাব নিয়ে আসছি। কি দোয়া?
বলে আমাদের কওমের মধ্যে এমন একজন লোক আসছে, আমাদের কওমকে বিভক্ত করে দিচ্ছে, ফেরাউনের সাথে গন্ডগোল বাঁধাইছে, আপনি তার বিপক্ষে একটু বদদোয়া করবেন, সে যেন ধ্বংস হয়ে যায়। বলে লোকের নাম কি? বলে মুসা। বলে মুসার ব্যাপারে তো আমিও কিছু কথা শুনছি, কি শুনেছো? বলছে মুসা তো একটা ব্যতিক্রম মানুষ, সে যখন তার ডান হাত বগলের নিচে দেয়, দেওয়ার পরে যখন বের করে রাত্রেবেলা হাত দিয়ে এমন আলো বের হয় সূর্যের মতো প্রখর, কিন্তু তার হাত পড়ে না। আবার যখন হাত বগলের নিচে নেয় সাথে সাথে আলো বন্ধ হয়ে যায়। মুসার ব্যাপারে শুনেছি এক পাল মহিষ নিয়ে, এক পাল মেষ নিয়ে মাঠের মধ্যে চড়াতে যায়, যাওয়ার পরে ঘুমায় যায়, কিন্তু হাতের যে লাঠিটা মাটির মধ্যে গেড়ে দেয়, দিয়ে ঘুমায় থাকে। তার কোনো একটা মেষ যদি দুষ্টামি করে পালের থেকে বের হয়ে অন্যদিকে দৌড় দেয়, ওই লাঠি একাই জেগে যায়, যে ওই মেষকে পিটায়া পালের মধ্যে ঢুকায়, ঢুকায় আবার নিজেই সেই জায়গায় এসে দাঁড়ায় যায়। যেই লোক ঘুমানোর পরেও তার লাঠি কাজ করে, যেই লোক হাত বের করলে তার আলো বের হয়, ওই লোক তো জাদুকর হতে পারে না, হতে পারে সত্য লোক, অতএব তার নামে আমি বদদোয়া করতে পারবো না। সাথে সাথে বালাম ইবনে আবারের কাছে ফেরাউনের লোকজন 2 নম্বর টোপ দিয়ে দিল, বলল শোনো, তোমার ওয়াজ শোনার জন্য আমরা আসি নাই, এগুলা ঘটনা যে মুসার ঘটে গেলে আমরাও জানি, কিন্তু তোমার কাছে আসছি তোমারও স্বার্থে। কি স্বার্থ? বলে তোমার কাছে আসছি তোমার দোয়া কবুল হয়, কিন্তু এরকম আরেকটা লোক যদি রেডি হয় তাহলে তোমার যে প্রভাব প্রতিপত্তি, তোমার যে খানকা শরীফে তোমার যে হাদিয়া তোহফা, তোমার কাছে আর লোক আসবে না মিয়া, ওর কাছেও যাবে। অতএব বদদোয়া করে ধ্বংস করে দিতে পারলে তুমি একাই হিরো। এখন বুঝো তোমার ভালো না কোনটা, যদি মন চায় দোয়া করো। সে সত্য জানার পরেও আল্লাহর কাছে হাত তুলে বল, আল্লাহ মুসাকে তুমি ধ্বংস করে দাও। সাথে সাথে বালামের প্রতি ওহী আসলো, আহাদা বালামের প্রতি আল্লাহর পক্ষ থেকে ইলহাম আসলো। আল্লাহ তাকে জানায় দিলেন, তুমি সত্য জানার পরেও, হক প্রকাশিত হওয়ার পরেও ইচ্ছা করে আল্লাহর আয়াত অস্বীকার করলে, এই জন্য আজকের থেকে যতদিন বেঁচে থাকবে তোমার আর কোনো দোয়া কবুল করা হবে না। আল্লাহ এই নিয়ামত থেকে তোমাকে মাহরুম করে দিলেন। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করব, টন টন করে উত্তর দেন, সময় সংক্ষেপ। আপনার আমার সমাজে এরকম লোক আছে কিনা যেই লোক আল্লাহর আয়াত জানে, আল্লাহর হুকুম জানে, কোনটা আল্লাহর বিধান ওইটা তার কাছে ক্লিয়ার থাকার পরেও সে আল্লাহর হুকুমের পাইবন্দি করে না, অনুসরণ করে না, আল্লাহর হুকুম জানার পরেও ইচ্ছা করে অমান্য করে, এরকম লোক আছে না নাই? দেখেন তো একটা লোককে আমি চিনাই দেই, আপনারা চিনতে পারেন কিনা, আপনার এলাকার সাথে মেলে কিনা। ঈদের আগে রমজানের 27 তারিখ চাঁপাইনবাবগঞ্জে ঢাকার থেকে ফিরবে, অফিস ছুটি হয়েছে, আসছে গাবতলি, বাসে সিট নাই, কোনো রকম একটা চাপাইগামী বাসের সিটের নাই, কিন্তু তারপরে উঠে পড়ছে ভিতরে, উঠে দেখে।